Parallel OPD এখানে প্রত্যেক দিন চালু আছে এবং স্যারেরা আপৎকালীন ব্যবস্থা চালাচ্ছেন। স্যারদের কোথাও যদি অতিরঞ্জিত কোনো পরিস্থিতিতে আমাদের সাহায্য লাগে, আমরা সেই সাহায্যটুকুনও করছি।
UEM Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
এটা মেদিনীপুরের পরিপ্রেক্ষিতে সেম স্টেটাস কুও যেটা বলা হয়, সেই স্টেটাস কুও চলছে।
এই কথাগুলো শুনতে বড় দুঃখ হয়, বড় কষ্ট হয় জানেন। এই ছেলেগুলো কি পরিষেবা, এরা পেশেন্টদের পরিষেবা দিচ্ছে তো, এরা ভেতর থেকে, এটা অন্তর থেকে তারা দিচ্ছে। তাহলে এইভাবে সমালোচনা করা, এদেরকে শুধু হতাশ করা নয়, এদের প্রতি অমর্যাদা করা, এদেরকে মানে কি বলবো যে এর উপরে ইনজাস্টিস, এটা এক ধরনের ইনজাস্টিস। আমরা এর কোনো বিচার পাবো না, এইরকম একটা পরিস্থিতি আমরা কাজ করতে পারবো?
পরিষেবা দিয়ে আন্দোলন চলুক, কারণ আমাদের বিচার এটা চাই। এত বড় একটা ঘটনা ঘটলো, এই ঘটনাটা যদি সুরাহ না হয় আমাদের মেয়েদের প্রতি আরও তো অন্যান্য মেয়েদের প্রতি হতে পারে।
ভালোই এখন পরিষেবা খুব ভালোই চলছে।
অসুবিধা কিছু হচ্ছে?
অসুবিধা না, কিছুই হয়নি। আমি ডাক্তারকে বলতে আমাকে ছবি তুলতে বললেন, পেটের ছবি তুলে ওষুধ নিয়ে তারপরে।
ডাক্তার দেখা চলছে তো? Doctor দেখছে না এরকম নয় তো?
না, দেখতেছি।
Doctor দেখছে, আউটডোরেও দেখছে।
তার সাথে যদি এরকম অবিচার হতে পারে, আমাদের সাথে তো হতেই পারে। তো এটার একটা তো সুরাহা আমাদের চাই। এটা আন্দোলন হোক, কিন্তু যেন স্বাভাবিক মানুষ যেন পরিষেবাটা যেন পায়, মানুষের যেন না ক্ষতি যাতে না হয়।
মাত্র গত 5 দিনের একটা হিসাব তুলে ধরা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। দেখা যাচ্ছে প্রায় 10 হাজারেরও বেশি মানুষ পরিষেবা নিয়েছেন। তাহলে পরিষেবা বন্ধ এই অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে ভুল বলে দাবি করছেন ডাক্তারবাবুরা। সাধারণ যারা রোগী বা সাধারণ মানুষ যারা চিকিৎসা পরিষেবা নিতে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে আসছেন, তারাও কিন্তু জানাচ্ছেন যে পরিষেবা চলছে, পরিষেবা চালু রয়েছে। আন্দোলন কিভাবে চলবে সে তারা আগামী দিনে নির্ধারণ করবে, কিন্তু আন্দোলনের পাশাপাশি পরিষেবাও চালু থাকবে বলেও জানাচ্ছেন তারা। ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, TV9 Bangla, Paschim medinipur.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।